চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীরা কিন্তু একটি মানববন্ধন করছিল কিছুক্ষণ আগে, এবং সেই ঘটনায় সেই মানববন্ধনে লাঠিসোঁটা সহ হামলা করে একটি গ্রুপ, এবং সেই হামলার পরই আমরা দেখতে পাচ্ছি লাঠিসোঁটা সহ ব্যবসায়ীরা কিন্তু নেমে পড়েছেন মাঠে।
কি দর্শক, জনগণ, ভিউয়ার্স, ভালো লাগছে? কারওয়ান বাজারের ব্যবসায়ীরা চাঁদাবাজের পিছন দিয়ে নাকি লাল করে দিছে, খুব ভালো লাগছে। আগে তো জনগণ বলতে হতো না, যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা আছেন, অর্থাৎ পিনাকি, ইলিয়াস হোসাইন, তারপর অন্যান্য যারা আছেন, সবাই এইসব বিষয় নিয়ে বারবার কথা বলতো। তো তাদের এই যে এই ফেসবুক, বাংলা এডিশন, বিভিন্ন নিউজ চ্যানেল বন্ধ করে দিয়ে তারা আরামসে একটু চেষ্টা করছিলেন এই চাঁদাবাজি, দখলবাজি এগুলা করতে আর কি। তো যে ব্যবসায়ীরা যে লাল করে দিচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই যারা ভিউয়ার্সরা আছেন, এই ভিডিও শেয়ার করবেন বেশি বেশি করে এবং জনগণকে আরও সচেতন হওয়ার সুযোগ দান করে দিবেন। যারা চাঁদাবাজি করবে এরকম কষায়া পিটাবেন, কষায়া পিটাবেন, মায়ের উপর কোনো ওষুধ নাই। আর এরকম ব্যানার লাগায়া মিডিয়াকে ডাইকা আইনা তাদেরকে মুখোশ উন্মোচন করে দিবেন। এবার সে বিএনপি হোক আর জামাত হোক, নো ম্যাটার what. এতদিন তো বলে যে জামাত ওই জায়গা চাঁদাবাজি করছে, বিএনপি অমুক জায়গা চাঁদাবাজি করছে। এবার থেকে যারা আপনাদেরকে এরকম হুমকি দিবে ফোনে, চাঁদা চাইবে বড় অঙ্কের, না দিতে পারলে আপনারা তো দেন, আপনাদেরও তো অভ্যাস খারাপ আছে। এই অভ্যাসে মানে খারাপ করার মূল খারাপিরা হচ্ছেন আপনারা। তো এইভাবে করে ব্যানার করে এনে টাঙায় দিবেন, আর এরকম লাঠি সোটা দিয়ে <clears throat> আপ্যায়ন করে দিবেন আর কি। যাই হোক, কারওয়ান বাজারের ব্যবসায়ীদেরকে ধন্যবাদ। অন্যান্য ব্যবসায়ীরা শেখেন, রিক্সা থেকে যারা চাঁদা তুলেন, তারপরে বিভিন্ন দোকানে গিয়ে চাঁদা তুলেন, এইভাবে বাইন্দা সুন্দর করে <clears throat> মানে উত্তম মাধ্যম দিয়ে দিবেন। আমার তো বলার দরকার নাই। তো সবাইকে বলবো এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে শেখার একটু সুযোগ দান করবেন যে পিটাইতে হয়। এবার জামাত হোক আর বিএনপি হোক আর অন্য দলের হোক, পিটাবেন। আর বিকাশ টিকাশ ভাই বন্ধ করবেন। আপনারা বিদেশে বসে যারা বিকাশ করেন ওই চোর বাটপার আমতারেকের মতো, এদেরকে মানে এগুলো বন্ধ করেন। হ্যাঁ, যাই হোক।